আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ। আজকে নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। আজকে খুবই জমজমাট একটা টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে মুখোমুখি হবে প্রতিবেশী দেশ শক্তিশালী ভারত এবং হলো বাংলাদেশের মধ্যকার খেলা। এই খেলায় আজকে কে জয়লাভ করবে আপনারা অবশ্যই আগে ভাগে কমেন্ট করে জানাতে পারেন। আমি তো আমার প্রেডিকশন চূড়ান্ত দেব, সেটা পর্যন্ত অপেক্ষা করবেন। আর আমরা দুই দলের সম্ভাব্য প্লেয়িং একাদশ আজকের এই প্রেডিকশনে জেনে নেব দুই দলের স্কোরটা কেমন হতে পারে। সঙ্গে থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। বাংলাদেশ এবং হলো ভারত, যদিও গ্রুপ পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে ভারত এবং হলো বাংলাদেশ হলো গ্রুপ পর্বে হলো রানার আপ হয়ে এসেছে এবং এই দু দল ইতিমধ্যে সুপার ফোরের নিজেদের প্রথম ম্যাচ তারা জয়লাভ করেছে। যেমন বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে এবং ভারত তারা হলো পাকিস্তানের ছয় উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে। দুই দলের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। আজকের ম্যাচে যারা জয়লাভ করবে তারা হলো সরাসরি তারা এই এশিয়া কাপ দুই হাজার পঁচিশের ফাইনালে পৌঁছে যাবে। যদিও অনেকটা নিশ্চিত হয়ে যেত কালকে বাংলাদেশের হলো এশিয়া কাপের ফাইনালে পৌঁছা, সেটা আর হয়নি। যদি গতকালকের ম্যাচে পাকিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচে যদি হলো শ্রীলঙ্কা জয়লাভ করতো এবং পাকিস্তান তারা যদি হেরে যেত এবং অনেকটা আমরা প্রত্যাশা করতে পারি, সেখানে হলো ভারত তাদের লাস্ট ম্যাচে শ্রীলঙ্কাকে অবশ্যই হারাবে, সেক্ষেত্রে অনেকটা এগিয়ে যেতে হলো শ্রীলঙ্কা। তারা হলো শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে একটা কম্পিটিশন হতো, সে জায়গায় হলো এগিয়ে থাকতে অবশ্যই বাংলাদেশে। বাংলাদেশ এবং ভারতের T twenty head to head record তেমন কোনো কিছু নাই। দুই দল মোট টি টোয়েন্টিতে সতেরো বার মুখোমুখি হয়েছে, যেখানে মাত্র একটি টি টোয়েন্টি ম্যাচ জয়লাভ করেছে, সেটা হলো দুই হাজার উনিশ সালে বাংলাদেশ তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের হলো দুই একে হেরে যায় ভারতের কাছে। আর টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে হিসাব করলে শীর্ষে অবস্থান করছে ভারত, তারা হলো একশো তারা হলো টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে হলো এক নম্বরে অবস্থান করছে এবং বাংলাদেশ তারা হলো টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বর্তমান নয় নম্বরে অবস্থান করছে। চলুন আমরা দেখেন এই দুই দলের সম্ভাব্য প্লেয়িং একাদশ। প্রথমে ভারতের
ভারতের আজকে সম্ভাব্য প্লেয়িং একাদশে আছেন অভিষেক শর্মা, শুভমন গিল, সূর্যকুমার যাদব, অধিনায়ক তিলক বর্মা, সঞ্জু স্যামসন, উইকেট কিপার শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী।
তাহলে চলুন আমরা বাংলাদেশ সম্ভাব্য প্লেয়িং একাদশটা দেখে নেই।
বাংলাদেশের স্কোয়াডে থাকার সম্ভাবনা রয়েছে সাইফ হাসান, তানজিদ হাসান তামিম, লিটন দাস অধিনায়ক এবং উইকেট কিপার তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী, মাহাদি হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান।
দুবাই আন্তর্জাতিক ক্রিকেট মাঠে এই পিচ রিপোর্ট খেয়াল করলে এখানে প্রায় সময় হলো বোলিং পিচ এবং ব্যাটিং পিচ দুটো হয়ে থাকে। সেটা হলো মাঠ দেখে অবশ্য সেটা নির্বাচন করা উপযুক্ত আমার কাছে মনে হয়। তবে যদি ব্যাটিং পিচ হয়, এখানে যারা প্রথমে ব্যাটিং করবে তাদের অনায়াসে একশো সত্তর থেকে একশো নব্বই রান সংগ্রহ করতে হবে, তাহলে তাদের হলো জয়ের সম্ভাবনা থাকবে ষাট পার্সেন্ট। এবং যদি ভারত অনেক শক্তিশালী দেশ, তাদের সঙ্গে বাংলাদেশের নিশ্চিতভাবে একশো আশি থেকে একশো নব্বই আপরে রান যদি সংগ্রহ করতে পারে, তাহলে হলো বাংলাদেশ ভারতকে হয়তো বা হারাতে পারবে। আর বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্টে ভালো পারফর্ম করতে হবে। আর ভারত যদি ভারত প্রথমে যদি টসে জিতে হলো তারা ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, তাহলে ভারতকে যদি একশো সত্তর রানের ভিতরে বাংলাদেশ আটকিয়ে রাখতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের এই ভারতের বিপক্ষে আজকের ম্যাচে দারুণ জয়ের সম্ভাবনা রয়েছে। এখানে হলো যারা প্রথমে ব্যাটিং করবে তারা যদি হলো পাওয়ার প্লেটা কাজে লাগায় একশো ষাট থেকে সত্তর রান সংগ্রহ করে নিতে পারে, তারা হলো সেদিক দিয়ে অ্যাডভান্টেজ এগিয়ে থাকবে। কিন্তু এই মাঠে মিডল অর্ডারে যে ওভারগুলো হয় সেই ওভারে কিন্তু রান ধীরগতি হয় এবং হয়তো শেষ পর্যায়ে হলো অনেক ব্যাটসম্যানের হলো হার্ড হিটিং ব্যাটিং করে তাতে মোটামুটি একটা স্কোর দাঁড় করায়। কিন্তু সবই গুরুত্বপূর্ণ হচ্ছে ওপেনিং এ যারা করবে তারা পাওয়ার প্লেটা ভালোভাবে শেষ করে এবং মিডল ওভারগুলো যদি ধারাবাহিকভাবে ভালো করে এগিয়ে যায়, তাহলে ভারতকে হারানো সম্ভব বাংলাদেশের পক্ষে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে ম্যাচটি অনুষ্ঠিত হবে। অবশ্যই বাংলাদেশ এবং ভারত পাকিস্তানের সাথে অবশ্য অনেক একটা হাই ভোল্টেজ ম্যাচ হয়, সেই ম্যাচটাই অবশ্যই কেউ মিস করবেন না। আপনাদের প্রেডিকশন আপনারা জানাতে পারেন, তবে আমার চূড়ান্ত প্রেডিকশন জানাচ্ছি। আজকের ম্যাচে যারা পরে ব্যাটিং করবে আমি তাদেরকে আগে রাখছি ষাট পার্সেন্ট এবং প্রথমে যারা ব্যাটিং করবে একশো আশি থেকে নব্বই রান সংগ্রহ করবে সেক্ষেত্রে তাদেরকে আমি ষাট পার্সেন্ট এগিয়ে রাখবো। এবং শক্তিশালী সবকিছু বিবেচনায় অবশ্য ভারতকে আজকের ম্যাচে আমি এগিয়ে রাখছি। ভারতে আজকের ম্যাচে জয়ের সম্ভাবনাটা বেশি রয়েছে। তাই বাংলাদেশও যে লাস্ট দুই ম্যাচ টানা জয়ের ধারায় পৌঁছেছে, সে জায়গায় যদি ঘুরে দাঁড়াতে পারে, সেটা ধরে রাখতে পারে, তাহলে অবশ্যই নিশ্চিতভাবে বাংলাদেশও আজকে ভারতের বিপক্ষে জয়লাভ করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।